আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাবে বোরকায় ফুল সেট একসাথে পাবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসটাও লেখা আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসটাও লিখে দিয়েছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই দেওয়া হচ্ছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনার সব পার্টি বোরকাগুলো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, মাশাআল্লাহ কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। নরম কাপড়, খুবই সফট। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। এমব্রয়ডারির কাজ করা সুন্দর সুন্দর সব বোরকাগুলো নতুন নতুন আনা হচ্ছে। এমব্রয়ডারি কাজ করা সব ধরনের বোরকাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে।
10 দিন চার কাজ করা করবেন আমার।
প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
ভালো না? আরে আমার ঘর পুরো ময়লা হয়ে গেছে, আমার একটা মাস আমি ঠিক মতো ঘরে নাই, তার মধ্যে 20 দিন প্রায় কুয়াশা।
প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড় তৈরি, পরে খুবই আরাম পাবেন।
ডিপ ক্লিন করতে
খুব সুন্দর সুন্দর ডিজাইনার সব নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আলমারি।
যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা কালার, কালেকশন, ডিজাইন সব কিছু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। প্রতিটা বোরকা কোয়ালিটি খুব ভালো মাশাআল্লাহ। নতুন নতুন কোয়ালিটি ফুল সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের সবই অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। খুবই কোয়ালিটিফুল নতুন ডিজাইনের প্রতিটা বোরকা, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন।
মানে বিদেশি বাঙালিরা, বিদেশিরা কিন্তু বিদেশি যে বাঙালিরা যারা এই যে ভাত তরকারি খায় না বেশি, এর জন্য কি করে জানো, তরকারি মানে এক সপ্তাহ একসাথে রান্না, 7টা বছর এক 7 দিন করে।
প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন আপনাদের জন্য সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, সবই কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে, যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাব, বোরকা সব কিছু আমাদের চ্যানেলে দেওয়া আছে। প্রতিটা হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। সব কিছুর ভিডিও ছবি আমরা দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।